বড় বদল নিশ্চিত, পাঞ্জাবের বিরুদ্ধে কেমন হবে KKR একাদশ, রইল সম্ভাব্য দল। ঘরের মাঠে লাগাতার ম্যাচ রয়েছে কলকাতা নাইট রাইডার্সের। নাইটদের পরবর্তী ম্যাচও রয়েছে ইডেন গার্ডেন্সে। স্বাভাবিকভাবেই এই ম্যাচে নিজেদের জয়ের ধারা অব্যাহত রাখতে মারিয়া হয়ে নামবে কলকাতা। পরবর্তী ম্যাচ রয়েছে পাঞ্জাব কিংসের সাথে। ইডেনের মাঠেই খেলা হওয়াতে বড় জয়ের লক্ষ্য রয়েছে কলকাতা। চলুন তাহলে এই ম্যাচ সম্পর্কে জানাই আপনাদের। চলুন তাহলে দেখে নেওয়া যাক কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংসের সম্ভাব্য একাদশ। Kolkata Knight Riders: Sunil Narine, Phil Salt, উইকেটরক্ষক অঙ্কিশ রাজবংশী, শ্রেয়াস আয়ার অধিনায়ক, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Mitchell Starc, Harshit Rana, Bhairav Arora এবং Varun Chakravarthy. Punjab Kings: Jonny Bairstow, Shikhar Dhawan অধিনায়ক, কুরান, লিয়াম লিভিংস্টোন, জিতেশ শর্মা উইকেটরক্ষক, শশাঙ্ক সিং, আশুতোষ শর্মা, হর্ষপ্রীত ব্রো, কাগিসো রাবাডা, অর্শদীপ সিং, হার্ষল প্যাটেল। এই হলো কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংসের সম্ভাব্য একাদশ।